তো এই পরিসরে মাজার প্রান্তরে এসে আমার একটা বিষয়ের উপলব্ধি আসলো যে আজকে পৃথিবীতে মানুষ আমরা দুইটা ধারায় বিভক্ত হয়ে গেছি, একটা মাজারপন্থী, একটা মাজার বিরোধী। তো মাজারপন্থীদের ধারাবাহিক বৈশিষ্ট্য হচ্ছে আমরা সম্মুখ গুরুকেই রসুল বলি, রসুলের হাত আল্লাহর হাত, রসুল শুনতে আল্লাহ বিশ্বাসে সেখানে সেজদা ভক্তি করি। এই সেজদার মাধ্যম দিয়ে আমাদের এই ইবাদত বন্দিগি যা কিছু গুরু রূপেই আমরা সেই প্রভু দর্শন লাভ।
পরে আসে।
এই আদম সবাই আল্লাহকে সেজদার বিষয়ে আমাদের সমস্ত ধ্যান জ্ঞান সাধনা চর্চা। আর মাজার বিরোধী যারা, তারা এই আদম সবাই আল্লাহকে সেজদার ব্যাপারে হচ্ছে বিরোধিতা করে। তারা বলে যে আমরা পথভ্রষ্ট, আর আমরা তাদেরকে ওই আদম কবাই সেজদা না করে ইবলিস যেমন পথভ্রষ্ট হয়েছিল, কাফের হয়েছিল, তেমনটা ভাবে তারা পথভ্রষ্ট। এই ব্যাপারে আমি কোরআন গবেষণা করে দেখলাম যে বর্তমানে মানুষ সব জন্মসূত্রেই পথভ্রষ্ট আছে। জন্মসূত্রে পথভ্রষ্ট আছে তার প্রমাণ কি? আদম আলাইহিস সালাম যখন বেহেশতের ভিতরে গন্ধম খেল, তার সাথে শয়তান সংশ্লিষ্ট হয়ে গেল। শয়তান সংশ্লিষ্ট অবস্থায় যখন জন্মসূত্রে আমরা সবাই হ্যাঁ শয়তান সংশ্লিষ্ট আছে বিধায় পথভ্রষ্ট অবস্থানে আছে। আর এই পথভ্রষ্ট থাকা অবস্থায় যদি আমাদেরকে হেদায়েত হতে হয়, তাহলে আমাদেরকে এই রসুলের কাছে এসে সেখানে বায়াত গ্রহণের মাধ্যমে যখন আমরা সেজদা ভক্তি করব, তখন আমাদের ভিতর থেকে শয়তান বেরিয়ে যাবে, আমরা তখন সঠিক পথ প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত। এজন্য কোরআনের ভিতরে সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতে বলছে, উদিল্লু বিহি কাসিরান ইয়াহিদারি বিহি কাসিরান, ইহা দ্বারাই অধিকাংশ মানুষ পথভ্রষ্ট। অর্থাৎ এই জায়গায় সেজদা না করেই পথভ্রষ্ট, আবার এই জায়গায় সেজদা করেই মানুষ হেদায়েত পায়। সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতের দৃষ্টিভঙ্গিতে এটা আসে যে একটি বিষয়ের পরেই বর্তমান পৃথিবীর মানুষ পথভ্রষ্ট, একটি বিষয়ের পরে বর্তমান পৃথিবীর মানুষ হেদায়েত পাবে। সেই বিষয়টা কি? অনেকে বলে কোরআন। এই কোরআন এই আয়াতে সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতে দিয়ে ইহা বলতে যদি কোরআন বোঝানো হয়, তো এই কোরআন দ্বারা কেউ পথভ্রষ্ট হয় না, কোরআন দ্বারা অধিকাংশ মানুষ হেদায়েত। তাহলে কোরআনকে বোঝানো হয় নাই। এই আয়াতে বলা হয়েছে আদমকে সেজদা না করে ইবলিস যেমন পথভ্রষ্ট হয়ে গেল, হ্যাঁ, আর আদমকে সেজদা করে ফেরেশতারা হেদায়েত পেল, তাহলে ইহা বলতে আদম সেজদাকে বোঝানো। তাহলে আজকে বর্তমান সমাজে আদম কবাই আল্লাহকে সেজদার মাধ্যমে মানুষ হেদায়েত পাচ্ছে, আর আদম কবাই সেজদা না করেই মানুষ পথভ্রষ্ট। এই আয়াতকে রিসার্চ করে আমি দেখেছি, এই আয়াতে কিন্তু প্রথমে পথভ্রষ্টতার কথা বলা হয়, উদিল্লু বিহি কাসিরান, ইহাতে ইহা দ্বারা অধিকাংশ মানুষ পথভ্রষ্ট হচ্ছে। বর্তমান ছাত্র জীবন থেকে আমরা এই সেজদার বিরোধিতা করে পথভ্রষ্ট ছিলাম।
আর যখন গুরুর সান্নিধ্যে আসলাম, গুরুর কাছে সেজদা করে হেদায়েত পেলাম। তাহলে এই জিনিসটা ভুল বুঝে আমরা সেজদা না করে পথভ্রষ্ট ছিলাম। আবার এই জায়গায় যখন বুঝতে পারলাম যে এটাই সঠিক পথ, তখন এই সেজদা করে আমরা হেদায়েত প্রাপ্ত হলাম। এই জন্যই সূরা বাকারা ছাব্বিশ নম্বর আয়াতে দৃষ্টিভঙ্গি আকর্ষণ করে পৃথিবীর সমস্ত আলেম ওলামা মৌলানা মুফতি সাহেবদেরকে বলি, এই আয়াতে উদিল্লু বিহি কাসিরান ইয়া হিদায়ু বিহি কাসিরান, ইহা দ্বারাই অধিকাংশ মানুষ পথভ্রষ্ট, ইহা দ্বারাই অধিকাংশ মানুষ হেদায়েত প্রাপ্ত। এই ইহা বলতে আপনারা এই সর্বনাম দিয়ে কি বোঝানো হয়েছে, এটা যদি আপনি না বুঝে নেন তাহলে আপনি পথভ্রষ্ট আছেন কি সঠিক পথে আছেন, এটা তো নির্ণয় করার কোনো সুযোগ আপনার থাকবে না। এজন্য সূরা ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াতে বলছে, লাকাদ মানাল্লাহু আলাল মুমিনিনা ইজা বাআসা ফীহিম রাসূলুম মিন আনফুসিহিম ইয়াতলুনা আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলি লাফি দালালিম মুবিন। যদিও তারা হ্যাঁ ইহা মুমিনদের ভিতর থেকে মুমিনদের কাছে রসুল ব্যবস্থাকে পুনর্জীবিত করা হয়েছে, সেই রসুল তাদেরকে কোরআনে আয়াত আবৃত্তি করবে, পবিত্র করবে, এবং তাদের যদিও তারা ইতিপূর্বে পথভ্রষ্ট ছিল, তাহলে পূর্বে কিন্তু রসুল পাওয়ার আগে আমরা মানুষ সব পথভ্রষ্ট আছি। এই রসুল যার যার গুরু তার তার রসুল, মুমিনদের ভিতর থেকে রসুল ব্যবস্থাকে এই জন্য আল্লাহ রেখেছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত হয়ে যাবে তখন রোজ কিয়ামত পর্যন্ত রিসালাত ব্যবস্থা কিভাবে চালু থাকবে, এই প্রশ্ন যখন করা হয়েছিল তখন কিন্তু এই আয়াতটা নাযিল হয়েছে। আমাদের তরিকতে আহলে বাইতের সম্মানিত উপদেষ্টা আব্দুল মুমিন স্যার হয়তো ভালো জানেন এই বিষয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আয়াত ছিল যে সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াতে বলল, কামা আরসালনা ফীকুম রাসূলুম মিনকুম ইয়াতলু আলাইকুম ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমাতা, এই যে তোমাদের ভিতর তোমাদের মধ্যে থেকে তোমাদের কাছে এই রাসূল যিনি তোমাকে পবিত্র করবে। এই তোমাদের বলতে গেলে সাহাবাদেরকে বোঝানো হয়েছে, আর সাহাবাদেরকে বলতে গেলে সাহাবাদের মাঝে রাসূল বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। যখন এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেজদা দিয়া হযরত আলী, আবু বকর, উমর, উসমান পবিত্র হলো, তখন সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতদিন থাকবেন ততদিন আপনার কাছে আমরা পবিত্র হব, কিন্তু আপনি যখন ওফাত হয়ে চলে যাবেন তখনকার প্রজন্মের মানুষ কিভাবে পবিত্র হবে? এইভাবে তো তখন আপনি নাও থাকতে পারেন। তখন আয়াত নাযিল হয়ে গেল সূরা ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াত, যে মুমিনদের মধ্যে থেকে মুমিনদের মধ্যে রসুল ব্যবস্থাকে পুনর্জীবিত করা হবে, সেই রসুল তোমাদেরকে পবিত্র করবে। তাই তারই ধারাবাহিক হাসান বসরি এইভাবে আমাদের গুরুবাদী ধারায় যার যার গুরু তার তার রসুল, এই রসুলের কাছে যে বা গ্রহণের মাধ্যমে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হবে। এই আয়াতে সূরা ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াতে যে বলা হয়েছে, যদিও তারা পূর্বে পথ ভ্রষ্ট ছিল, অর্থাৎ রসুলের কাছে আসার আগে আমরা সবাই পথভ্রষ্ট ছিলাম। এই জন্য সূরা বাকারা একশো ছাব্বিশ নম্বর আয়াতে বলল উদিল্লু বিহি কাসিরা নিয়ে হিদায়ু বিহি কাসিরা। পূর্ব থেকে আমরা কিন্তু পথভ্রষ্ট আছি, আর পথভ্রষ্ট থেকে হেদায়েত পথে আসার জন্য এই সম্মুখ গুরু রসুলের কাছে না আসা পর্যন্ত আমরা কেউ হ্যাঁ হেদায়েত পাচ্ছি না। তাই আদম ভাই আল্লাহকে সেজদার মাধ্যমে হেদায়েত পাওয়ার আশা প্রত্যাশা ব্যক্ত করে এই জামালপুর জেলার মেলন্দা উপজেলার এই দুরমুট শাহ কামাল বাবার মাজার প্রাঙ্গণে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে মাজারের মাধ্যমে গুরু পরিচয় প্রাপ্ত হয়ে আদম কুমার সেজদার মাধ্যমে সঠিক পথ পাওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।